কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিছুদিন যাবৎ আমার চ্যানেলের কমেন্ট বক্সে দেখতে পাচ্ছি আপনাদের অনেকের ভিতরে সিনকারা সিরাপ নিয়ে অনেক রকম সমস্যা দেখা দিয়েছে। আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করছেন। এছাড়াও আমার দুই তিনটা ভাই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে, ভাইয়া আপনি সিনকারা সিরাপ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরিভাবে আমাদেরকে জানাবেন। তো আপনাদের অনুরোধে আমি আজকে সিনকারা সিরাপ আপনাদের মাঝে প্রথম থেকে শেষ পর্যন্ত সিরাপ সম্পর্কে আলোচনা করব এবং আপনাদেরকে খণ্ড খণ্ড ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা আপনারা একদম বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, তো আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং আপনাদের সমস্যাগুলো একদম সলভ করার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে আমার হাতে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, সিনকারা। হ্যাঁ বন্ধুরা, সিনকারা চারশো পঞ্চাশ এম এল সিরাপ, ইউনানি মেডিসিন, এই যে দেখতে পাচ্ছেন। তো এটি শারীরিক ও মানসিক ও যৌবনী শক্তিবর্ধক, এই যে দেখতে পাচ্ছেন। তো অনেকটা গরম। তো এটি আপনাদের সুবিধার জন্য কোম্পানি এই যে এটা আসল নকল দেখার জন্য স্ক্যানার আপনাদেরকে কিন্তু দিয়েছে, দেখে নেবেন। তো এখানে এমআরপি দেওয়া আছে দুইশত পঞ্চাশ টাকা। আপনাদের সুবিধার জন্য এক্সপায়ারি ডেট দেওয়া আছে। এই যে এখানে দেখবেন যে ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এখানে আপনাদের লাইসেন্স নাম্বার দেওয়া আছে, এখানে লেখা আছে কি কি উপাদানে এই সিরাপটি তৈরি করা হয়েছে, সেই উপাদান এখানে লেখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এখানে কার্যকারিতা সংক্ষিপ্তভাবে লেখা আছে এবং এখানে সেবনের নিয়মটা দেওয়া রয়েছে। তাহলে ক্লিয়ারলি আপনারা বুঝতে পেরেছেন। তবুও আপনাদের সুবিধার জন্য এই যে ভিতরের গেটআপটি দেখে দিচ্ছি, এটা হচ্ছে একদম ভিতরের। আপনাদের অনেকের অনেক রকম যে প্রশ্নটা আছে, ভাইয়া এটা একদম কাঁচেরটাই ভালো ছিল, এটা অনেকটা ফালতু হয়েছে, তো এরকম অনেকের অভিযোগ। না, কোম্পানি তাদের সুবিধার জন্য এবং যে কাঁচের বোতলগুলো যে একদম ভেঙে যায়, তো এই বোতলগুলো যদি এইভাবে একদম পড়ে যায় তবুও একদম ভেঙে যাবে না, এই জন্য প্লাস্টিকটা কোম্পানি বের করেছে। তাহলে এই বিষয়ে আপনারা একদম ক্লিয়ার হয়ে গেলেন। তো আপনাদের সুবিধার জন্য এবং কোম্পানি আপনাদেরকে ভালোভাবে জানানোর জন্য এই যে ভিতরে যে লেটার আছে, লিটারেচার দেওয়া আছে, এই লিটারেচারটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এই লিটারেচারটা যদি আপনারা দেখে নিতে পারেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি তারপরে বর্ণনাটা। তো এটি শারীরিক, মানসিক, যৌবনী শক্তিবর্ধক। তো সিনকারা সিরাপ হার্বাল টনিক, যার এবং দেহের সকল কোষকলায় পৌঁছায় ক্ষমতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ইহা একটু আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মেধা, স্মৃতিশক্তি, বুদ্ধি এবং মানসিক দক্ষতা বৃদ্ধি করে, গর্ভকালীন রক্ত স্বল্পতা পূরণ করে, মাতৃদুগ্ধে বৃদ্ধি করে এবং লিভারকে সতেজ রাখে। সিনকারা শক্তিবর্ধক হিসাবে সব ঋতুতেই পরিবারের সকলের জন্য উপযোগী। এটা একদম শিশুরাও এটা খেতে পারবে। তো বয়স অনুপাতে শিশুদের জন্য হান্ড্রেড এম এল আছে, অথবা এটা হাফ থেকে এক চামচ অথবা পনেরো থেকে বিশ ফোঁটা, সেটা চিকিৎসক ডিসিশন নিয়ে আপনাদেরকে ডোজটা মেনটেন করাবে। তো সিঙ্কারাতে রয়েছে বিভিন্ন ধরনের যৌবনী শক্তিবর্ধক হাড় সুষম নির্যাত, যা শত শত বছর ধরে শক্তির যোগান, উদ্দীপনা প্রদান, স্নায়ু ও পেশির শক্তিবর্ধক হিসাবে ব্যবহার হয়ে আসছে। সিনকারা দেহের জন্য অপ্রত্যাশিত খনিজ উপাদান, ক্ষুদ্র পুষ্টি উপাদান এবং ভিটামিনের পর্যাপ্ত পরিমাণে যোগান দিয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি এবং আপনাদেরকে বলে যাই। তো আমি আজকে কিন্তু আমার হাতে লিটারেচার আছে, আমি এই যে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো আমাকে ভুল বুঝেন, আমি কিন্তু লিটারেচার দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই এগুলো যাদের ভিতরে সমস্যা আছে সেই সমস্যার কাজ কিন্তু এই, এই সিঙ্কারাটা কিন্তু করবে। তো এটার যে উপাদানে তৈরি আছে, এখানে গাজর দুইশো মিগা, আমলকি একশো মিগা, আগর পঞ্চাশ মিগা, বড় এলাচ পঞ্চাশ মিগা, ধনিয়া পঞ্চাশ মিগা, নাগর মোথা পঞ্চাশ মিগা, ছোট এলাচ পঞ্চাশ মিগা, লবঙ্গ পঞ্চাশ মিগা, জটামাংসী পঞ্চাশ মিগা, গন্ধসটি পঞ্চাশ মিগা, দারচিনি পঞ্চাশ মিগা, গোলাপ ফুল পঞ্চাশ মিগা, শ্বেতচন্দন পঞ্চাশ মিগা, তুলসী পঞ্চাশ মিগা, সেলোস পঞ্চাশ মিগা সহযোগী উপাদান পরিমাণ মতো। তাহলে এই উপাদানগুলো একদম কম কোম্পানি সংগ্রহণ করে এই এতগুলো উপাদান দিয়ে বা এই মাপটা পরিমাপ করে এই সিরাপটি তৈরি করেছি। তো এটি ইউনানি মেডিসিন, শত বছরের পুরাতন মেডিসিন, আমি অনেক ছোটবেলা থেকে দেখে যাচ্ছি এই সিনকারা সিরাপটি। তো আপনারা অনেকে অনেক রকম কমেন্ট যখন করছেন তো তখন অনেকটা ভিতরে অন্যরকম একটা ভাবটা চলে আসছে। তো আমি এতভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তারপরে আপনারা বুঝতে পারছেন না, এই জন্য আজকে আপনাদেরকে সুন্দরভাবে আরো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এটির নির্দেশনা যেটা দেওয়া আছে আমি দেখেই বলছি। স্নায়বিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, অর্থাৎ আপনারা যখন বসে থেকে উঠছেন তখন গা মাথা একদম ঘুরে উঠছেন এবং অনেকে দাঁড়িয়ে থাকতে পারছেন না, একটু জোরে কাজ করলে অথবা একটু জোরে হাঁটাচলা করলে একদম মনে হয় চোখ মুখ অন্ধকার দিয়ে পড়ে যাবেন এবং ঘুম ঘুম ভাবটা বেশি, মাথা ঠিক একদম সোজা রাখতে পারছেন না, মনে হয় শুলে অনেকটা শান্তি পাবেন। তো এই দুর্বলতার ক্ষেত্রে এটি কাজ করবে, এখানে দেওয়া আছে। তারপরে আপনাদের পাকস্থলীর দুর্বলতা, যাদের একদম খাবারের রুচি নেই, হজম ঠিকমতো হচ্ছে না, টয়লেট ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই ইউনানি মেডিসিনটা অনেকটা ভালো কার্যকারী। লিভারের দুর্বলতা, যাদের লিভারের দুর্বলতা আছে, লিভারের দুর্বলতার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকারী। রক্ত স্বল্পতা, ছেলে এবং মেয়ে গর্ভাবস্থায় যদি রক্ত স্বল্পতার সমস্যা থাকে, এটা হয়ে থাকে, তো সেক্ষেত্রে এই সিনকারা সিরাপটি অত্যন্ত কার্যকারী। এছাড়াও বন্ধুরা এখানে লেখা আছে ভিটামিন এ, এ ও সি এর অভাবজনিত ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে। তো এই পুরো ডিটেলসটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনারা যদি মনে করেন যে এই লেখাগুলো সবগুলো আপনাদের কাজে আসবে, কখনো কিন্তু আসবে না। প্রত্যেকটা ভিটামিন প্রত্যেকের শরীরে একদম সেট খায় না, একদম সেট খায় না। আপনারা অনেকে বুঝতে পারেন না, আপনাদেরকে এর পাশাপাশি খাবার দাবার মেনটেন করতে হবে, প্রাণ খুলে আপনাদেরকে হাসতে হবে, খাবারের যে রুলসগুলো আছে রুলসগুলো মেনটেন করতে হবে, পুষ্টিকর খাবার একদম আপনাদেরকে খেতে হবে, যেগুলো আপনারা মানেন না এবং অনেকে মানতেও চান না। কোম্পানি তো লিখে দিয়েছে, কোম্পানি এই মাপগুলো দিয়েছেন, তো আপনারা যদি এক্সট্রা বাড়তি খাবারগুলো যদি না খান, ভাত যদি ঠিকমতো আপনারা না খান, তো তাহলে এই সিরাপটা যত সময় আপনারা সেবন করবেন তত সময় আপনারা উপকারে আসবে। তো যখন বাদ দিবেন তখন যে কার আপনাদের সেই হয়ে যাবে। তো আপনাদেরকে এই টিপসগুলো অবশ্য মনে রাখতে হবে। তো এটি মূলত যে সেবনের নিয়মটা আমি পূর্বে বলেছি, তারপরেও বলছি, প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে চার চামচ সিরাপ প্রতিদিন দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারবেন। তো প্রত্যেকটা ভিটামিন প্রত্যেকটা ভিটামিন আপনাদের যে খাবারের ঘাটতি হিসাবেই কাজ করে। আপনার শরীর আপনি কিভাবে ধরে রাখতে পারবেন, আপনি কিভাবে সুস্থ রাখতে পারবেন, সে দায়িত্ব শুধুমাত্র আপনাদের।
এটা ভিটামিন নিতে পারবে না। আপনার শরীরে জ্বর হয়েছে, একটা নাপা ট্যাবলেট খাচ্ছেন, একটা এইচ ট্যাবলেট খাচ্ছেন, সাময়িকের জন্য জ্বর আপনার সেরে যাচ্ছে। ভিটামিনও ঠিক একই রকম। আপনি ছয় মাস সাত, সাত মাস ধরে একদম খাবার ঠিক মতো খাচ্ছেন না। অনেক ইয়ং জেনারেশনের ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে বলছি, তো তারা করে কি, তারা যেন পেট বড় না হয়, শরীর যেন মোটা না হয়, সেক্ষেত্রে তারা একদম সকালে এবং রাতে খাবার একদম ছেড়ে দেয়। এর ফলে তারা দিন দিন একদম শুকিয়ে যাচ্ছে, একদম রোগা হয়ে যাচ্ছে। তো আপনি ছয় মাস ধরে না খেয়ে যদি শুকিয়ে যান, তো সিনকারা সিরাপটা যদি আপনি সেবন করেন, আর যদি বলেন যে ভাইয়া আমি সিনকারা সিরাপ দুই ফাইলটা খেয়েছি তবু একদম কাজে আসে না, তাহলে কি এটা ঠিক হবে? প্রশ্ন আপনাদের কাছে, এটা কখনোই সম্ভব আপনাদের ক্ষেত্রে হবে না। এই জন্য আপনাদেরকে ভিটামিনের পাশাপাশি পুষ্টিকর খাবারগুলো খেতে হবে, হেলদি হওয়ার খাবারগুলো আপনাদেরকে খেতে হবে, সঠিক টাইমগুলো আপনাদেরকে মেনটেনটা করতে হবে। এই সিরাপের একদম পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর বেশি দূরে যাব না, অনেকটা সময় নিয়ে ফেলেছি। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে এবং তারা যেন হেলদি হতে পারে। তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর যে কোনো সমস্যা যদি আপনারা সমাধান করতে না পারেন এবং বুঝতে না পারেন, তাহলে আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, অথবা আমাদের চ্যানেলের যে মেসেঞ্জার নাম্বার আছে, Sita Medicine Corner লিখে সার্চ করলে, মেসেঞ্জারে গিয়ে যদি সার্চ করেন তাহলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।